নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এটা হলো অনেক দিনকার ভিডিও। সবার প্রথমে তোমাদের কাছে একটা কথা বলে নিই যে আমার ভিডিওগুলো দিতে অনেকটাই লেট হচ্ছে, তার জন্য তোমরা প্লিজ আমাকে একটু ক্ষমা করে দিও, মানে ক্ষমা ঘেন্না করে দিও আর কি। তো এই ভিডিওটা হচ্ছে সেই কার্তিক পুজোর সময়, যখন সংক্রান্তির দিনে যে কার্তিক পুজো হয়, মানে কার্তিক মাসে, সেই কার্তিক পুজোর সময় হচ্ছে এই ভিডিও। এটা হচ্ছে কার্তিক পুজোর দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনের ভিডিও। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে তার পরের দিন বলতে পরের দিন আমি যদিও বা লিখেছি, কিন্তু তার পরের দিন নয়, এটা হচ্ছে তার 2-3 দিন পর ভিডিও। মানে আমাদের এখানে 4 তারিখে ঠাকুর ওঠে মন্দির থেকে, 5 তারিখে বিসর্জন হয়। তো সেটা হচ্ছে এটা 3 তারিখের ভিডিও। তো 3 তারিখে আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ি পাড়াতে খিচুড়ি হয়, লালবাজারে কার্তিকের খিচুড়ি হয়, নরনারায়ণ সেবা। তো সেটাই হচ্ছে আজকে হচ্ছে। আর ওই যে আগে যে ফার্স্টের ক্লিপটা দেখলে সেটা হচ্ছে তার আগের দিনে আমি সন্ধ্যেবেলায় বাপের বাড়ি গিয়েছিলাম। তো ওখানেও আমার হচ্ছে কার্তিক আছে, ওখানে হচ্ছে আমাদেরই কার্তিক ছিল, সেটা এখন 16 আনায় হয়ে গেছে, মানে অনেক বছরই হয়ে গেছে আর কি। তো সেইখানে একবার ওখানে একবার গিয়েছিলাম সন্ধ্যেবেলায়, যেমন প্রতিদিন যাই সেরকম সেদিন একবার গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে। আর কার্তিক পুজোর প্রথম দিন দেওয়া, তারপরের দিন অতটা মানে ফাঁকা ফাঁকাই ছিল আর কি, সেই জন্য একটু সময় কাটাতে যেরকম যাই। তো খুব বদমাইশি করে, তো খুব ছটফট করে, তো সেই জন্য ওকে নিয়ে ওখানে গিয়েছিলাম একটু সময় কাটাতে। আর কার্তিকটাও একটু দেখা হয়ে গেল ভালো করে, ওখানে একটু ছিলাম।
আর তার 2 দিন পরে দেখো এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি পাড়াতে। তো দুদিন পরে মানে 4 তারিখে, সরি 4 তারিখে না 3 তারিখে, মানে অঘ্রাণ মাসের 3 তারিখে হচ্ছে খিচুড়ি খাওয়ানো হয় এখানে। আমাদের ওইদিকেও হয়, মানে আমাদের ওই পাড়াতেও হয়, কিন্তু এবারে হয়নি একটা কারণে। তো সেই কারণে এখানে খিচুড়ি খেয়ে নিলাম সবাই মিলেই, পাড়ার সবাই মিলেই খাওয়া হচ্ছিলো খিচুড়ি। আর এইখানে দেখো রাত্রে অর্কেস্ট্রা হচ্ছিলো খিচুড়ির দিনে, তো সে অর্কেস্ট্রারে খুব সুন্দর সুন্দর গান হচ্ছিলো, নাচ গান সবই হচ্ছিলো। তো আমি অনেকক্ষণই ছিলাম, তো তোমরাও একটু দেখো আমার সাথে এনজয় করো।
যেদিন খিচুড়ি প্রসাদ হয়েছিল সেদিনে ছিল আমাদের পাড়ায় অর্কেস্ট্রা। তো সেই অর্কেস্ট্রা রাত 1:30 অবধি হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে তার পরদিনের ভিডিও, তো মানে হচ্ছে এটা যেদিন ঠাকুর বেরোয় আমাদের এখানে সোনামুখীতে সেই দিনের ভিডিও। আমি এসেছিলাম বাবার বাড়ি, কারণ বাবার বাড়িতে ছিল আমাদের সবাইকে নেমন্তন্ন। আর এখানে এসেছিলো পিসুমণি। তো আজকে হয়েছে কষা মাংস আর খিচুড়ি হয়েছিল মনে হয়, ঠিক মনে পড়ছে না আমার।
কি
তো মেনুতে যখন খেতে বসবো তখন দেখতেই পাবে। আর এখন কষা মাংস খাওয়া হচ্ছে।
না নুন লাগবে?
এদিকে না এগুলো নিটে ফিটে দিস না, এই বাটি নিয়ে আর করতে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার মামার ছেলে, আমার বড় মামার বড় ছেলে। তো দাদা বলছে যে এই ভিডিও এগুলো যেন দিস না, আমি বাটি নিয়ে মাংস মানে কষা মাংস খাচ্ছি।
বাপরে দিনে দেখি কষা কষা মাংস খাওয়া হচ্ছে।
আমি বললাম তো কী হবে, কোনো ব্যাপার না, এটাই তো ব্লগ, তাই না বলো? ব্লগে যা হবে সেটাই তো দেখাবো, তাই না? হ্যাঁ, যেটা তোমাদের সামনে মানে দৃষ্টিভঙ্গিতে যেটা ভালো লাগবে সবার, সেটা অবশ্যই দেখানো, মানে দেখানোর না দেখানোর কী আছে, এটাই আর কি আমার বলার।
না খেয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো আমরা বেশ ভালো আছি। আজকে হলো বুধবার, এখন বাজে ওই দুপুর 2টো। আমাদের এখানে চলছে কার্তিক পুজো। আমাদের এখানে আজকে কার্তিক পুজো বিসর্জনের দিন। বিসর্জন বলতে মানে বিসর্জন ঠিক বিসর্জন বলতে কি বলবো, মানে আজকে ঠাকুর বেরোবে সন্ধেবেলায়, কালকে দুপুর করে দুপুর বিকেল এরকম টাইম করে ঠাকুর জলে পড়বে, মানে ঠাকুর বিসর্জন হবে। তো আমাদের এখানে এরকমই হয়, তোমরা কম বেশি সবাই জেনে গেছো ভিডিওর মাধ্যমে এবং আরও অনেকের ভিডিওর মাধ্যমে যে আমাদের এখানে আগের দিন থেকে ঠাকুর বেরোয়, তার পরের দিনে দুপুর বিকেল এরকম করে ঠাকুর জলে পড়ে। তো আজকে হচ্ছে সেই ঠাকুর আজকে সন্ধ্যেবেলায় বেরোবে। আর আমি এসেছি বাবার বাড়ি, দেখে বুঝতেই পারছো। তো বাবার বাড়িতে অনেক লোকজন মানে কুটুম বাটুম অনেকজন এসেছে, তো সেই জন্য বাবা আমাদেরকেও নেমন্তন্ন করেছে, এখানে নেমন্তন্ন আছে। আমি তো চলে এসেছি 12টার সময়, মেয়েকে নিয়ে এসেছি, আরও বাড়ির সবাই সব আস্তে আস্তে আসবে। ভাই চলে এসেছে, ভাই এখন বসে আছে। আর আজকে মেনু আছে খিচুড়ি আর কষা মাংস, মানে এটাই হচ্ছে মূল আকর্ষণ আমাদের এখানে। মানে আমাদের এখানে বাবার বাড়িতে খিচুড়ি মাংসের জন্য, খিচুড়ি কষা মাংসের জন্য সবাই বেশি মানে বিসর্জনের ওইটা ড্রেসটা আছে দাঁড়াও, খিচুড়ি আর মাংস এটা যে মানে বিসর্জনের একদম স্পেশাল মেনু হয় আমাদের এটাই প্রত্যেক বছর, মানে ছোটোর থেকে খেয়ে আসছি এবং সবাই এটা ভীষণ পছন্দ করে বাবার হাতে খিচুড়ি মাংস। তো কাঠের উনুনে ওইদিকে রান্না হচ্ছে, তোমাদেরকে ফার্স্ট একটু দেখিয়ে দিলাম। আর খিচুড়ি হয়ে গেছে, মাংসটা হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এখানে আর এই যে তোমাদের হচ্ছে তাই দেখিয়ে দিই, এটা হচ্ছে আমার এক পিসির মেয়ে, পিসতো বোন হচ্ছে আমার ঠাকুমার যে বোন হয়, মানে আমার ঠাকুমার বোনের মেয়ের মেয়ে, তো বুঝতেই পারছো। আর এসছে আরও অনেকে আছে, আমার মামার ছেলে এসেছে, তারপর পিসি আর পিসির মেয়ে তো এসেছে, কাকা এসেছে, ওই ঠাকুমার বোন যে বলছি সেও এসেছে, মানে একদম হোল ফ্যামিলি এসেছে ওদের। আর সন্ধেবেলায় করে হতে পারে আমার পিসতুতো দাদাও আসবে, দেখা যাক কে কে আসে। তো আর বিসর্জন তো আমাদের ওখানে আমার শ্বশুরবাড়ি পাড়াতে তো হবে, ওখানেও কার্তিক পাড়ার সামনে একদম ঘরের সামনে, তো আর এখানেও আছে, দু জায়গাতেই বিসর্জনের মানে সন্ধ্যাটা কাটাবো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। তো চলো। আর আমি একটা দিদির কাছে মানে ফেসবুক থেকে একজনের কাছে একটা গাউন অর্ডার করেছিলাম, ভেবেছিলাম কার্তিক পুজো পরতে পারবো, ঠাকুর দেখতে যেতে পারবো, কিন্তু কার্তিক পুজো তো ঠাকুর দেখতে যেতে পারলাম না, একদিন গিয়েছিলাম কোনো রকম।
আর এই ড্রেসটা দেখো আমি অনলাইন থেকে নিয়েছি, তোমাদের বললাম ফেসবুক থেকে। তো আমি ফেসবুক থেকে এরকম একজনের কাছ থেকে নিয়ে মানে নিই শাড়ি নিই, তো ওর কাছ থেকে এবারে পুজো শপিংটা মানে ওর কাছ থেকেই করেছি। ওই অনেকগুলো শাড়ি নিয়েছি, মানে 5-6টা মতো শাড়ি নিয়েছি। সরি আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য কথাটা একটু আটকে আটকে যাচ্ছে, মানে আমার প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে এবং গলা ব্যথাও করছে। তো যাই হোক, এই কুর্তিটা মানে লং গাউন এটাকে বলছে নাকি, তো এই লং গাউনটা আমি একটা অন্যজনের কাছ থেকে নিয়েছিলাম, মানে অন্য একটা দিদির কাছ থেকে, যার কাছ থেকে শাড়ি নিই তার কাছ থেকে নিইনি, একটা অন্য দিদির কাছ থেকে নিয়েছি। তো খুব ভয়ে ছিলাম যে কেমন আসবে নাকি, তো তারপর দেখলাম যে না বেশ ভালোই এসছে, মানে খুব সুন্দরই এসছে দেখো।
মানে দেখি তোমাকে যাও, আমার বিটিকে দেখো,
তারপর ওখান থেকে দেখো চলে এলাম। আর এখানে দেখো চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর ড্রেসটা পরেও নিয়েছি।
চলো হাই করে দাও।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এরপর আমরা বিসর্জন করতে যাই। তো বিসর্জনটা তোমরাও ভালো রকম এনজয় করো। মানে বিসর্জন বলতে কি, এমনি বিসর্জন আজকে ঠাকুর জলে ফেলবে না, ঠাকুর ফেলবে জলে পরের দিন সকাল, মানে বিকেল, দুপুর, দুপুর গড়িয়ে বিকেল সন্ধ্যে এরকম হয়ে যায়। তো আমাদের ঠাকুরটা মানে এখানের ঠাকুরটা হয় না, এখানের ঠাকুরটা অনেক তাড়াতাড়ি পড়ে যায়, কিন্তু আমার বাপের বাড়ির পাড়ার ঠাকুরটা ওটা অনেক দেরিতে হয়। আর অন্যান্য আরও অনেক ঠাকুর আছে সোনামুখীতে, তো সেগুলো অনেক মানে রাত অবধি বিসর্জন হয়, মানে পরের দিন রাত অবধি, মানে ভাবতে পারছো। তো আজকে সন্ধ্যেটা তোমাদের সাথেই আমি শেয়ার করছি, সন্ধ্যে থেকে রাত অবধি। এই দুটো দিদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই দুটো দিদি হচ্ছে আমার পিসির মেয়ে, আমার ছোটো পিসির মেয়ে। একজন থাকে মুম্বাই, মানে এই যে আমার পাশে যে আছে ও থাকে মুম্বাই, তো এসেছে। আর ওই যে দিদি দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওই দিদি হচ্ছে তাকে কাছাকাছি আর কি বিয়ে হয়েছে, তো লাভ ম্যারেজ করে দুজনেরই বিয়ে হয়ে গেছে।
আর দেখতেই পেলে যে শ্বশুরবাড়ির সামনেই একদম, মানে সবার সামনে, বাড়ির পাড়ার সবার সামনে একদম তিনজন মিলে, তিন বোন মিলে ফাটিয়ে ডান্স করে দিলাম। কোনো মানে ভাবতে পারিনি যে এবারে এরকম বিসর্জনের দিনে মানে বাড়ির সামনে এরকম, শ্বশুরবাড়ির সামনে এরকম আমাকে ডান্স, মানে আমি ডান্স করবো এরকম ভাবতেই পারিনি। যাই হোক, এগুলো একটা মানে কখন কি হয় মানে বলা যায় না, সেরকম একটা ব্যাপার হলো। তো খুবই ভালো লাগলো, আনন্দ, খুবই মজা হলো। আজকের দিনটা ভীষণ মজা করেছিলাম, যদিও বা ভিডিওটা অনেকদিন পর দিচ্ছি তোমাদের, তো একটু মাইন্ড করো না, মানে একটু কিছু মনে করো না, কষ্ট করে দেখে নিও। তো দেখো ওখান থেকে বাড়ি থেকে চলে এসেছি বেরিয়ে। তো আমাদের ঠাকুর তো এখন এখানে পেখম লাগানো হচ্ছে, আর তার সাথে আরেকটা ঠাকুর এদিকে এসেছে, তো এদিকটা ঘুরিয়ে নিয়ে আবার চলে যাবে আর কি। এটা হচ্ছে শিশু কার্তিক মনে হয়, শিশু কার্তিক এদিকে আসছে। তো এখানে মনোহরতলাটা পুরো অনেকটা ভিড়, মানে অনেক ঠাকুর এদিকে যেহেতু আসে সেই জন্য এখানটা ভিড় হয়ে আছে, সবাই আছে। আর এটা হচ্ছে শিশু কার্তিকের ডিজে, তো সবাই নাচানাচি করছে এখানে।
আর আমাদের পাড়ার ঠাকুরটা মানে আমার বাপের বাড়ির পাড়ার ঠাকুরটা তো পেরিয়ে গেল, আর শিশু কার্তিক তার আগে পেরিয়ে গেল। তো এখন আমাদের মানে আমার শ্বশুরবাড়ির পাড়ার যে কার্তিক, লালবাজার কার্তিক, তো মনে হয় কার্তিকটা দাঁড়িয়ে আছে কি আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে আমাদের পাড়ারই একজন অনেক বেশ বাজি নিয়ে এসেছে, তো সেই বাজিগুলো ফাটাচ্ছে এখন, বেশ সুন্দর লাগছে। বাজির যে মানে ছাইগুলো না, যে দড়িগুলো থাকে সেগুলো ছেড়ে ছেড়ে পড়ছে, মানে মাথার উপর পড়ে যাচ্ছিলো, ওইটাই একটু ভয় লাগছিলো। আর হ্যাঁ, এখন দেখে এই যে এখন দেখে মনে হচ্ছে না ঠাকুরটা আছে এখানে। আমি মানে কনফিউজ হয়ে গেছিলাম যে ঠাকুর পাশ হয়ে গেছে নাকি, ওটা ঠিক মনে পড়ছিলো না। তো যাই হোক, ঠাকুর দেখতে পাচ্ছি এখান থেকে মনোরতলা থেকে পেখমটা লাগানো হয়েছে, পুরো পেখম লাগিয়ে তারপর বাজারের উদ্দেশ্যে বেরোচ্ছে। আর এটা হচ্ছে আমি আমাদের মানে আমার শ্বশুরবাড়ি পাড়ার কার্তিক পেরিয়ে যাওয়ার পর আমি আবার বাজারে জয়েন করেছিলাম আমার বাপের বাড়ি পাড়ার কার্তিকে। তো দুটোকেই তো ম্যানেজ করতে হবে, তাই না বলো? তো এখানে একটু এসে বাজারে একটু নাচা কোঁদা করে নিলাম, সেটার ভিডিও করিনি। আর এসে রাতে এখন ডিনার করছি আলু ভাতে। আর দুপুরে বাবা যে চিকেনটা মানে গোটা চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনটাকে ছাড়িয়ে মানে চিকেনের চটপটি যেটা বলে নাড়ি চটপটি, তো সেটাই মা তরকারি করেছিল, বেশ টেস্টি হয়েছিল। তো এটা আমাদের হয়, মানে গোটা মুরগি নিয়ে এলে হয় আর কি। তো মানে ডানা পালক, ডানা পালক বলছি, ডানা থাকে, তারপর পায়ের যেগুলো থাকে, পা থাকে মুরগির যে ঠ্যাংগুলো, পাগুলো, তো সেটা মানে করা হয় আর কি, সেটা আলাদা করে রাখা হয়, ভেজে রাখে মা, তো সেটাই তরকারি হয়েছিল। আর এখন আমরা রাত্রিবেলা চলে এসেছিলাম, মানে এটা হচ্ছে অনেক রাত্রে, প্রায় 1:30 2টো এটা ভিডিও। তো বাজারে এখন চৌমাথা পাস হচ্ছে নীলবাড়ি কার্তিক। তো নীলবাড়ি কার্তিক মানে আমাদের পাড়ার কার্তিকগুলো হয়ে গেছে, আমার পাড়ার বাপের বাড়ি পাড়ার বলো শ্বশুরবাড়ি পাড়ার বলো, দুটো পাড়ারই কার্তিক পাস হয়ে গেছে চৌমাথা। তারপর এটা এখন নীলবাড়ি কার্তিক ঢুকেছে। তারপরে মানে আমার শ্বশুরবাড়ি পাড়ার কার্তিক পরে ছিল মাইতো কার্তিক, সো মাইতো কার্তিক পেরিয়ে যাওয়ার পর এখন এটা নীলবাড়ি কার্তিক ঢুকছে। তো নীলবাড়ি কার্তিক অনেক বাজি ফাটানো দেখলাম। তারপর এখন এই নিয়ে বিরাট একটা ডিজে করেছে। তো এখানে প্রচুর ভিড় ছিল, মানে এত পরিমাণে ভিড় ছিল যে ঠেলাঠেলি হচ্ছিলো ভিড়ে পুরো, আর একদম মানে এমন অবস্থা হয়ে গেছিলো, মানে প্রায় ড্রেনে পড়ে যাওয়ার মতো একবার হয়েছিল। মানে মাতাল কিছু ছিল যারা মানে একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেছিল, তো তারা আবার একদম গায়ের মধ্যে পড়ে যাচ্ছিলো, এরকমটা হয়েছিল। তো যাই হোক, আমাদের সাথে মানে তারক ছিল, তারপর জামাইবাবু এসেছিলো, জিজু এসেছিলো। তো দুজন মানে ছেলে আর কি ছিল বলে তাই অনেকটা রোকা, কারণ এখানে মানে একা একা মেয়েরা যদি একা আসে সেখানে একদম মানে এখানে আসাই যাবে না। তো ছেলেরা সঙ্গে না এলে না এখানে তোমরা ভিড়টা দেখেই বুঝতে পারছো যে কী পরিমাণে ভিড়টা হয়েছে। তো একদম ঠেলাঠেলিতে মানে একদম পিষে যাওয়ার মতো এরকম অবস্থা হয়। তো দেখতে থাকো এই ব্লগটা, তো তোমরা পুরোটা দেখলেই। আর চলো এখানেই আমি আজকে ভয়েসটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, আমি আবার তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, প্লিজ কিছু মনে করো না। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, একটা কমেন্ট করে কিন্তু যেও। চলো আজকের মতো এখানেই টাটা।